বন্ধুরা, আজ আমি কথা বলবো এক রাজবংশী
ইউটিউবার, হ্যাঁ ইউটিউবারকে নিয়ে।
বং মিডিয়াকে রোস্ট করে তার চ্যানেলের সব থেকে পপুলার ভিউ পেয়েছে, তাও বং মিডিয়াকে একটু রেসপেক্ট করে না। সে না করুক, এক একজনের এক একজনকে না পছন্দ হতে পারে, কিন্তু বং মিডিয়া কিছু দান করলে সেটা ভিডিও করে ইউটিউবে বা ফেসবুকে ছাড়লে তাও নাকি গায়ে বাঁধে।
সাধারণ লোকের হেল্প করে, অসহায় লোকের পাশত দাঁড়ায়, তাহলে যাক দান করে আর যার পাশত দাঁড়ায় ওই দান করার ভিডিও বানিয়া তিন চার পাঁচ মিলিয়ন ভিউ কামিয়ে নেয়।
তা চলো তাকে নিয়ে আজ ভিডিও বানাবো, তাকেই আজ রোস্ট করব। তা চলো ভিডিওটা ফুল দেখতে থাকো, পুরো মজা আসবে।
Bong media আমার ব্যবসায়ী লোক।
ভাই তুমিও তো ব্যবসায়ী লোক, বং মিডিয়ার নাম করে ভিউজ কামাচ্ছ। আজ থেকে কুড়ি পঁচিশ দিন আগে বং মিডিয়ার মানচোদার কন্ট্রোভার্সিটা কবে মিটে গেছে, তাও তুমি বং মিডিয়াকে নিয়ে ভিডিও বানাচ্ছ। বং মিডিয়াকে নিয়ে তুমি ভিডিও বানাচ্ছ সে ভালো কথা, তোমার মন, তোমার নিজের মনে যা ইচ্ছা তাই করছো, কিন্তু বং মিডিয়া কিছু দান করছে সেটাই তোমাকে কেন গায়ে লাগছে? বং মিডিয়া কপি করেছে আমি মানছি, আমিও ভিডিও বানিয়েছি, কিন্তু বং মিডিয়া গরিব মানুষকে কিছু দান করলে তোমার সেটা কেন গায়ে লাগছে? তুমি দান করো, তুমি ভিডিও বানাও, তুমিও টাকা ইনকাম করো বেশি ভিউজ নিয়ে, করো না।
ভিডিও করে কম পোস্ট। আজকের ভিডিওত গরিবক দান করা নিয়া বং মিডিয়া করিমু রোস্ট।
এই দাদা যেই ভিডিওটা বং মিডিয়ার নামে ছেড়েছে তার অর্ধেক অন্য অন্য কজনকে নিয়ে, কিন্তু টাইটেল সামনে লিখেছে বং মিডিয়ার চোর।
যেমন Bong media, উয়ার নামে কিন্তু তারিফ করার মতন কিছুই নাই,
তারিফ করার মতো কিছুই না থাকলে তোর মতো লোক, মানে তুই বং মিডিয়ার পা চেটে নিজের চ্যানেলটাকে দাঁড় করাচ্ছিস, আবার ওনাকে রেসপেক্ট করিস না।
কারণ উয়ায় প্রথমত উত্তরবঙ্গের চোর,
বেস্ট আমি বেশ আমি মানলাম সে কন্টেন্ট চুরি করে, কিন্তু দান করলে তোর কেন গায়ে লাগে ভাই?
অসহায় লোকের পাশত দাঁড়ায়, তাহলে যাক দান করে আর যার পাশত দাঁড়ায় ওই দান করার ভিডিও বানিয়া তিন চার পাঁচ মিলিয়ন ভিউ কামিয়ে নেয়। আর
বললাম না ইনার দান করা নিয়ে সমস্যা, কেন তোর দান করছে নাকি? দাদা তোমার চ্যানেলটাও তো মনিটাইজ আছে, তুমিও দান করো না, তুমিও টাকা কামাও না, তুমিও ভিউজ কামাও না। তিনি কি তার পকেট থেকে দেবে? বং মিডিয়া তার পকেট থেকে দেবে? তুমি তোমার পকেট থেকে দেবে?
মানসিক দান করিয়া আর মানসির পাশত দাঁড়িয়া যদি তিন থেকে পাঁচ হাজার টাকা যদি খরচাও করে,
তুমি যদি দান করো তুমি ভিডিও বানাবে না, তুমি পকেট থেকে দেবে?
তাহলে তিন চার পাঁচ মিলিয়ন ভিউয়ে কত টাকা আইসে আশা করি তোমার কোবার লাগিবার নহয়।
আরে তোর হিংসা হচ্ছে, হিংসা করতে হলে কম্পিটিশন কর, তার থেকে বড় হওয়ার চিন্তা কর, অন্যকে নামিয়ে নিজে উপরে উঠলে সেই উঠার কোনো দাম নেই।
আর প্রবলেম মোর এটা নিয়ে নহয় যে ওই গরিবক দান করে,
প্রবলেম যদি না থাকে তা তোর ফাটছে কেন ভিডিও করছে তা?
প্রবলেম মোর ইটা নিয়া যে ওই গরিবক যে দান করে ওইটার ভিডিও বানানিয়া।
তুমি যদি দান করো তুমি ভিডিও বানাবে না? তুমি পকেট থেকে দেবে? ভিডিও না করে কে দেয় ভাই? ভিডিও না করে কে দান করে আমায় বলো? দশ পার্সেন্টের মধ্যে এক পার্সেন্ট না বলে দেয়।
আর গরিবের পাশত নেতামি করি টাকা কামাই করে
Bong media আবার কবে থেকে নেতা হয়ে গেল ভাই? কিছু দান করলে নাকি নেতা হয়ে যায়, বড় লোক হয়ে যায়। তোর ভাবনাটাই আলাদা।
লোক ছাড়া যাই এই সোশ্যাল মিডিয়া থেকে টাকা কামায় বা যাই সৎ পথে টাকা কামায়, ভালো মানসিকতার লোক দান করিল অমন করিয়া সোশ্যাল মিডিয়া দাসিয়া দেখায় না যে গরিবের পাশত দাঁড়াছে, এই অসহায় লোকটাক এত টাকা দিয়ে সাহায্য করলে। হয়তো যাক দান করেছে ওয়ে গরিব হবার পারে, কিন্তু ওর একটা সেলফ রেসপেক্ট
তুই মানুষকে বুঝাতে চাইলে আরও মানবতার ফেরিওয়ালা আছে, আরও অনেকেই ভিডিও করে দান করে, তাদেরকে এই ভিডিওতে টানতে পারতিস, কিন্তু তুই ভিউজের লোভে শুধু বং মিডিয়াকে টাইটেল থাম্বনেলে দিয়েছিস আর একজনকেই মানবতার ফেরিওয়ালা বলে নিয়ে এসেছিস। তুই তো ভাই টাকার জন্য এটাই করছিস, তাই না? তুই যেরকম বং মিডিয়ার ভিডিও করে ভিউজের পেছনে ছুটছিস, সেরকম Bong media কিছু দান করে কিছু দান করে ভিউজ পেলে তোর কিসের ক্ষতি হয় আমাকে বল? কিছু ক্ষতি আছে কি? না তোর নিয়ে দিচ্ছে, না উনি ভিডিও করছে তোর ভিউজ কমছে, আমায় বল।
বা আত্মসম্মান বলতে কিছু আছে। ওই দান করার ভিডিওটা করিয়া এত লোকের সামনে দেখাছে, বং মিডিয়ার কি একটা কমন সেন্স নাই
কমন সেন্স তো তোর থাকা দরকার। মানুষে কিছু ভালো করলেও তো খারাপ বলে সম্বন্ধ করছিস।
যে একটা গরিব লোকের গরিবিটা গোটা দুনিয়ার সামনে তুলি ধরেছে?
গরিবকে গরিব বললে তাদের সম্মান লাগে না, গরিবকে গরিব বললে তারা বলে আমরাও চেষ্টা করছি উপরে ওঠা। তোর মাথা যতটা মোটা তার থেকে আরো মোটা তোর বুদ্ধি।
যেইলা লোকের অসহায়তা নিয়া Bong media এরকম নোংরা কাজ করেছে,
বা ভাই তালিয়া তালিয়া, মানে গরিব মানুষকে কিছু দান করলেই সেটা নোংরামি। হুম, শিখতে হবে ব্যাপারগুলো। যদি এইগুলো নোংরামি হচ্ছে তাহলে আর দশটা রোস্টার একে নিয়ে ভিডিও বানাচ্ছে না কেন? আরও তো সব দান করে ভিডিও করে, ওই সব ভিডিও আমাদের চোখের সামনে আসে না কেন? কেউ কি ভিডিও বানায় না? বল। বং মিডিয়াকে ভিডিওতে টানলে ভিউ বেশি আসছে, আমিও টাকা ইনকাম করার চেষ্টা করছি। না, শুধু Bong media খারাপ, নোংরা।
যে গোটা দুনিয়ার সামনত উমার গরিবিটা কিছু টাকার বিনিময়ে কিনিয়া দুনিয়ার সামনে তুলি ধরিছে। ওই সবাই খালি সিস্টেমে দেখে, কিন্তু সিস্টেমের ভিতরে ঢুকিয়া কাহো আর ভাবে না।
সবাই টাকা সিস্টেমটাই ভাবে ঠিক, কিন্তু Bong media কাউকে দিয়ে টাকা ইনকাম করছে, তুই বং মিডিয়াকে দেখিয়ে টাকা ইনকাম করছিস, এই সিস্টেমটা কেউ বোঝে না।
তুই বুঝেছিস, মাথা মোটা তুই, বুদ্ধি বেশি, তুই বুঝে নিয়েছিস, ভালো, বুঝলেই ভালো।
তার বাদে তো কও fuck the system and fuck the street.
Fuck the loser এই রাজবংশী।
By the way, Bong media যে চোর করিয়া ভিডিও বানায় সবাই জানে বা সবাকে জানে দিছি।
Bong media যে কপি করে আমিও জানি, কিন্তু তুই যে তুই যে বললি জোর করে ভিডিও বানিয়ে,
সেটা প্রুভ কর ভাই।
বং মিডিয়ায় একমাত্র কন্টেন্ট চোর, সরি ওটা একমাত্র নয়, ওটা এক নাম্বার হবে।
তুমি যে বলছো দাদা Bong media কপি করেছো, তুমি যে সব ভিডিওগুলো দেখালা তার মধ্যে কে আগে আপলোড করেছে কে পরে আপলোড করেছে সেটাও দেখালে না। সেই স্ক্রিনশট বা সেটা কবে আপলোড হয়েছে ডেট সেগুলো দেখাও। দাঁড়াও, কিসের স্ক্রিনশট তোমরা বুঝলে না তো, দাঁড়াও আমি বলছি। Bong media একটা ভিডিও করেছে এবং ওই ভিডিওটা আরেকজন করেছে বা ওদের দেখা দেখি Bong media করেছে, এরকম সিস্টেম ভিডিও এই ভাইটা দেখিয়েছে ওর ভিডিওতে। তা সেটা দেখলাম, দেখার পর দেখলাম যে এর ভিডিও লাগাইছে, তারপরে এর ভিডিও লাগাচ্ছে Bong media বা কপি, কপি বা Bong media. তা কে কবে আপলোড করেছে সেই ডেটটা এই ভাইটা দেখায়নি। তা বলছি ভাই এই সব ডেট লাগিয়ে ভিডিও করো, তেবি সব বুঝবে দর্শক যে কে কপি কে অরিজিনাল। ঠিক আছে, বং মিডিয়াকে নিয়ে খারাপ খারাপ মন্তব্য করবে না, সে এমন এমন কথা বলে মনকে মোটিভেট করে দেয়। হুম, বং মিডিয়ার আমিও ফ্যান্স, Bong media copy করেছিল বলে আমিও ভিডিও বানিয়েছি। তা ভালো থাকো, সুস্থ থাকো ভাই, তুমিও ভালো থাকো। দেখা হচ্ছে আর এক নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।